এটা দিয়া তাড়াতাড়ি প্যাকেট কর, এটা দিবি। হ্যাঁ, 24টা স্ট্যান্ড দিবি ফ্রি, 4টা মাজনি দিবি, আর এই যে সেটটা দিবি। ধর তাড়াতাড়ি করিস, হ্যাঁ অনেকগুলো প্যাকেট করতে হবে আজকে। ধর ধর ধর, ওই ধর ধর ধর।
এত ডেলিভারি ভাই, কি অফার দিছেন?
আরে ভাই ক্যামেরা নিয়ে আইছেন, কাম পান না জানতো হন। ধর ধর ধর, আরে ধর ধর।
হায় হায়, এইরকম ব্যস্ত ভাই, আমি তো লাইভে আছি,
আরে ভাই অহন আইছেন লাইভে, একটু কোনো কথা হইলো গন্ত।
এত ব্যস্ত কেন?
আরে ভাই আজকে ডিনার সেটে অফার দিছিলাম, লুটপাট লেগে গেছে।
দেখেন কি পরিমাণে মানে একেবারে ফ্রি লাগে গেছে, মানে অর্ডারের একবারে লুটপাট লাগে গেছে।
এইভাবে এইভাবে প্যাকেট করবা। হ্যাঁ হ্যাঁ ভাই, জি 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 জি, একবারে বাবল দিয়া।
এইভাবে প্যাকেট হয় তাই তো আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মানে অফারটা দিছেন কি?
ভাই 101 পিসের ডিনার সেট, লগে আবার 37 পিস ফ্রি,
101 পিসের ডিনার সেট কিনলে এই জন্য এত এত লুটপাট।
37 পিস ফ্রি। কোমর ব্যথা হয়ে গেছে অহনি, আর 50টা প্যাকেট কেমনে করবি?
আচ্ছা ভাই, আমি তো লাইভ আছি, একটু দেখানো যায়
আরে ভাই এখন লাইভে। আচ্ছা আয় আয় আয়, তাড়াতাড়ি দেখাই, তোরা প্যাকেট করতে থাক।
মানে কোন ডিনার সেট?
এই যে ভাই ভাইরাল ডিনার সেট চলে আসছে, ভাইরাল 101 পিসের ডিনার সেট।
এই সেই ভাইরাল ডিনার সেট। কিন্তু ভাই আঙ্গুর পাতা তো শেষ হয়ে গেছিল।
আরে ভাই আবার চলে আসছে তো, এই জন্যই তো অফারের মাধ্যমে নিয়ে আসছি।
ওকে, আবারও কিন্তু দর্শক দেখেন একেবারে ভাইরাল সেই ডিনার সেট কিন্তু মার্কেটে চলে আসছে এবং অফার প্রাইজে কিন্তু কারাকারি লেগে গেছে। আচ্ছা, এই হচ্ছে ভাই মানে 37 পিস ফ্রি
37 পিস সম্পূর্ণ ফ্রি ডিনার সেট, 101 পিসের।
ডিনার সেট। কয় পিসের? 101 পিসের। দেখেন কতটা সুন্দর ডিনার সেট এইটা, তাই তো?
ভাই ফ্রি আজকে সবাই পাবে।
আচ্ছা, ফ্রি পাবে।
কমেন্টে যে বলতে পারবে এটার দাম কত, তারা এটি সব ফ্রি পাইবো, এগুলা ফ্রি পাইবো, এরকম একটা চামিচ সেট ফ্রি পাইবো।
আচ্ছা, এগুলা ফ্রি পাবে, মানে এইরকম চামিচ সেট শুধু কমেন্টে দাম বলতে পারলেই।
দাম বলতে একটা না ভাই, অনেক পাইবো। এই যে দেখেন রাইখা দিছি।
দেখেন কোম্পানি কিন্তু দেখেন একেবারে হিউজ পরিমাণে পাঠিয়ে দিছে। শুধুমাত্র কমেন্টে বলতে হবে 101 পিসের এই ডিনার সেটের দাম কত হতে পারে। যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারাই কিন্তু এইরকমের একটা 24 পিসের চামচ সেট একেবারে ফ্রি পাবেন। ভাই কেউ যদি চায় যে 101 পিসের যে ডিনার সেটটা আপনারা দিচ্ছেন, এই আঙ্গুর পাতা আমার কাছে আছে, আমি অন্য কালার নিতে পারবো?
তো আঙ্গুর পাতা তো শেষ হয়ে গেছে, কেমনে থাকবে? তারপরও যদি আপনার এই কালার পছন্দ না হয়, এই যে কালার,
হ্যাঁ, এই সেই আবারও সেই ভাইরাল কালার, দেখেন কতটা সুন্দর।
ভাই কালার বাদ দেন, আরো কালার আছে।
আচ্ছা হ্যাঁ, আরো কালার আছে।
আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কালার দিয়ে বন্যা বয়া দিব, কালারের বন্যা বয়া যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একবারে পাগলের মতো প্যাকেট করতেছে দেখেন।
ওই দেখেন পাগল হয়ে কেমনে পোলাবাইন প্যাকেট করতেছে। এখনো এখনো প্যাকেট শেষ হয় না ভাই, অনেক প্যাকেট হবে।
আচ্ছা, অনেক প্যাকেট হবে, কিন্তু ভাই আপনার এই ব্যস্ততার মাঝে একটু ডিনার সেটে কি কি থাকবে একটু দেখান।
জি জি ভাই। ভাই কি নাই সেটা বলেন, অবশ্যই দেখাবো।
আচ্ছা,
18টা প্লেটই আছে।
এই ডিনার সেটে 18টা প্লেট, তরকারি বাড়ি 8টা।
জি, 8টা কারিবাটি। হ্যাঁ ভাই, ভাই আজকে পাগল বানায় ফেলাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটার মধ্যে রানবেন, জি, এটার মধ্যে দিবেন, জি, সব আছে ভাই আজকে।
এইটার মধ্যে রান্না করবেন, ওকে, আর এইটার মধ্যে পরিবেশন করবেন। দেখেন কতটা সুন্দর হতে পারে। আচ্ছা ভাই, অনেকেই তো বলে যে এই যে কালারটা, এই কালারটা কি থাকবে?
হ্যাঁ আর তো মিয়া কি কন, এই কালার তো আপনি আমি থাকবো না, কিন্তু এই কালার থাকবে। এই দেখেন
কালার থাকবে।
উঠছে?
চামিচ দিয়ে মারলেন, ওরে মানে
কি দিয়ে মারবো? এইটা দিয়ে না উঠলে আর কোনটা দিয়ে উঠবো?
না না না, এটা দিয়ে তো মানুষ মাজবো।
এইটা emboss print, Emboss print, এটা উঠার।
Emboss print.
এই দেখেন চাকু নিয়ে এসি, দেন ধারটা কি
আচ্ছা, আবার চাক্কু নিয়ে হয়েছে দেখেন, ধার আছে,
উঠছে?
উঠে নাই।
উঠবো না তো,
আচ্ছা, উঠলো না। আচ্ছা, কালারের গ্যারান্টি আছে।
উঠবো না তো ভাই। কালারের গ্যারান্টি হলো আজীবন, আজীবন কালারের গ্যারান্টি, কালার চুল পরিমাণ উঠবে না।
আচ্ছা
এবং এই যে দেখেন আপনার বাসার যে ডিনার সেট, এইভাবে বাড়ি দিলে ভেঙে যাবো গা, কিন্তু আমাদেরটা ডাইরেক্ট ওভেনে ঢুকাবেন, ডাইরেক্ট চুলার উপরে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওভেনে ঢোকাবেন, সমস্যা নাই। ওকে, তাহলে 18টা প্লেটই থাকবে।
আজকে ভাই প্লেটই থাকবে 18টা এই ভাইরাল ডিনার সেটে।
ওকে, আমরা যে ডিনার সেট কিনলে যে 37 পিস ফ্রি, ওইটা আমরা পরে দেখাবো।
জি
একটু ডিনার সেটে কি কি থাকবে ওইটা আগে দেখাই।
ভাই সব দেখাবো, এবং ফ্রি যেটা সেটাও দেখাবো। এই যে ফ্রি নিচে রাখানো আছে, এবং এই যে ডিনার স্ট্যান্ড যেগুলা, এগুলোও ফ্রি পাবেন আজকে।
আচ্ছা হ্যাঁ, এই সবই কিন্তু আজকে ফ্রি পেয়ে যাবে।
আজকে সব কিছু ফ্রি পাবেন, এবং কি কি পাবেন সব দেখাবো। এখানে আসেন, এই ডিনার সেটের মধ্যে ভাই সব আছে A to Z।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
প্লেটই থাকবে 18টা। সর্বপ্রথম যে প্লেটটা থাকবে তেহারি, নেহারি, বিরিয়ানি, খিচুড়ি যা খাবেন না কেন, এই যে প্লেট, ডিনার প্লেট এটাকে বলে,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আমরা তেহারি, নেহারি, বিরিয়ানি, এটা আমাদের বাসায় আত্মীয় স্বজন আসলে তাদেরকে দেই। কতটা সুন্দর, কতটা বড় প্লেট দেখেন। আচ্ছা, এই প্লেট থাকবে কয়টা?
এই প্লেট থাকবে 6টা।
6টা। দেখেন প্লেট থাকবে, কতটা সুন্দর দেখেন,
জি, এবং দেখেন এই দেখেন গোল্ডেন শেডগুলো কিন্তু খেলতেছে।
চকমক করতেছে।
জি, একবারে পাতার মধ্যে গোল্ডেন দিয়ে ভাই এই ডিনার সেট দেখার পর পছন্দ হয় না এমন মানুষ খুব কমই আছে।
আচ্ছা, কমে আছে, রাইট।
এবং এই ডিনার সেটটা শেষ হয়ে গেছিল ভাই, আমরা আবার আনছি নতুন আঙ্গিকে নতুন রূপে।
কয় পিস দিতে পারবেন?
ভাই এইটা বলতে পারবো না কয় পিস, যে আগে অ্যাডভান্স করবেন, আগে বুকিং করবেন, সে আগে পাবেন।
সে পাবেন।
জি, আগে আসলে আগে পাবেন অফার।
আচ্ছা, তাইলে ওই রকম প্লেট, মানে আবার দেখা একটু, এই প্লেট থাকতেছে 6টা।
জি, এই প্লেট 6টা, অবশ্যই 101 পিস।
আচ্ছা, আপনারা কিন্তু গুনে গুনে নেবেন, 101 পিস। আচ্ছা, এবং গুনে নিতে করবেন না মিস।
হ্যাঁ,
তাইলে হচ্ছে দেখি 101 পিসের মধ্যে এটা পাচ্ছে 6টা।
এটা থাকবে 6টা।
ওকে, বাঙালি, হ্যাঁ
তারপর আমরা কিন্তু ভাই বাঙালি, ডাল ভাত খেতে হয়, এই যে ডাল ভাতের ডিপ প্লেট থাকবে 6টা।
দেখেন, এটা কিন্তু এইরকম প্লেটে কিন্তু সবাই খেতে পারে না। যেমন হচ্ছে মুরব্বি এবং বাচ্চা কাচ্চারা যারা আছে তারা কিন্তু একটু গর্ত প্লেট চায়।
জি জি
সো আমরাও কিন্তু রেগুলার এই প্লেটে খাওয়া দাওয়া করি, ডাল দিয়ে এবং ঝোল দিয়ে খাওয়ার জন্য এই প্লেট থাকতেছে।
জি, গর্ত প্লেট সব ডিনারে থাকে ভাই, এই ডিনারে থাকবে, এটা থাকবে 6টা।
না না না, 6টা। আচ্ছা, হ্যাঁ,
জি, তারপর গেস্ট আসার পর আমরা নাস্তা দিই, নাস্তা দিবি melamine প্লেট এমনি প্লেটে দিয়ে দেন না, এই কাজ করবেন না।
নাস্তা দেই, হ্যাঁ,
একটা পরিবেশন সুন্দর, তাহলে আপনার নাম আছে যে বাসায় গেছিলাম ডিনার সেট নামায় আমার খাওয়ান দিছে, তাহলে কি করবেন, নাস্তা দিবেন ডিনার এই যে হাফ প্লেটে
আচ্ছা, রাইট। আচ্ছা, এই দেখেন হালকা পাতলা ফল ফ্রুট কেটে দেওয়ার জন্য, চানাচুর বিস্কিট দেওয়ার জন্য হালকা পাতলা নুডলসও দিতে পারেন, সব দিতে পারবেন।
সব দিতে পারবেন
নাস্তা মানে হালকা নাস্তা দেওয়ার জন্য প্লেট পাবেন আপনারা কয়টা?
6টা।
6টা প্লেট।
তাহলে 18টা প্লেট পাইছেন 3 ধরনের।
এই হচ্ছে 3 6 18টা প্লেট পেয়ে গেলাম।
জি, তারপরে যেটা পাবেন ভাই, তারপরে কিন্তু নাস্তার পরই চা।
ওকে, চা
এই যে দেখেন চায়ের কাপ, দেখেন ডিজাইনটা দেখেন,
দেখেন একেবারে সুন্দর কালারে কিন্তু 6টা আপনারা কাপ পাবেন আর 6টা পিস পাবেন।
6টা পিস পাবেন। জি,
কাপগুলো দেখেন, ও রে কতটা সুন্দর দেখেন।
স্ট্যান্ডার্ড সাইজের কাপ,
আচ্ছা, এটা স্ট্যান্ডার্ড সাইজের 6টা কাপ, 6টা থাকবে পিস।
স্ট্যান্ডার্ড সাইজের কাপ, 6টা পিস। এইটা মনে করেন আপনার ডাইনিং টেবিল দিয়ে দিছেন, কাপ পিস দিবেন, শুধু চা দিবেন না।
ডাইনিং টেবিলে দিয়ে দিলেন না, তাহলে কি হয়?
কেন হবে না?
তাহলে কাপ দিয়ে কি করব?
আরে ভাই, ট্রেতে করে যখন চা আনবেন, এই লড়তে লড়তে পিরিজে পড়বে, মনে হবে খায় আনছেন।
রাইট।
আপনি খালি গিয়া দিবেন, কাপ পিরিজ দিবেন, এই নেন টিপট, চা দিবেন এটায়।
আচ্ছা, আবার এটা মানে ট্রের মধ্যে দিয়ে দিলেন।
হ্যাঁ, ট্রের মধ্যে এটা দিয়ে দিলেন, তখন যা চা লাগবে সে ঢেলে নিবে।
আচ্ছা, ঢেলে ঢেলে নিবে।
আবার আপনি দুধ বেশি খাইলে এই যে মিলপট দিয়ে দিছি, হ্যাঁ
আচ্ছা, দুধের পর মানে এক্সট্রা করে দুধ দিবেন যার যে পরিমাণ লাগে।
হ্যাঁ, আবার চিনি খাইলে চিনির পট দিয়ে দিছি, চিনি নিয়ে নিবেন, নিয়ে নিবেন।
আচ্ছা, এক্সট্রা চিনি লাগলে এখান থেকে নিয়ে নিবে। আচ্ছা, সুন্দর তো।
ভাই
দেখেন একটা ট্রের মধ্যে যদি 6টা কাপ, 6টা পিস, একটা কেটলি, একটা মিল্ক পট, একটা সুগার পট সুন্দরভাবে দেওয়া যায়, মানে সুন্দর লাগবে কিন্তু।
ভাই ইন টোটাল সেট। আবার আছে কি জানেন, এলেন।
হ্যাঁ, এটা আবার কি
হ্যাঁ ভাই, এটি তো অরিজিনাল জিনিস
ডিনার সেটে এইরকম তো কোনোদিন দেখি নাই।
ভাই। এটা হলো ঘিয়ের পট, ঘি পট, টেবিলের মাঝখানে দিয়ে দিবেন, গরম ভাতের সাথে ঘি, ওফ ফাইন ভাই, পোলাওর সাথে ঘি ফাইন।
ঘি পট। আচ্ছা, ওকে। আচ্ছা, মানে এটার মধ্যে চাপ দিলে বের হবে।
হ্যাঁ, এই না, এটার মধ্যে চাপ দিয়ে একটু কাত করবেন, তারপর বের হবে।
ও আচ্ছা আচ্ছা,
আপনার এটার মধ্যে আপনার তেলও দিতে পারবেন, অনেকে রান্না করতে গেলে তেলটা বেশি পড়ে যায়, এটার মধ্যে দিয়ে যতটুকু লাগবে ঢেলে নিতে পারবেন।
হ্যাঁ, ঢেলে নিতে পারবেন।
জি, এটাও থাকবে এই ডিনার সেটের সাথে ভাই। দেখেন জিনিসটা কি
এইটা কিন্তু ডিনার সেটে থাকবে, দেখতেই মনে হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট।
ভাই, জিনিস সব হাই কোয়ালিটি মানের।
আচ্ছা, কতটা সুন্দর। আচ্ছা,
আজকে ডিনার সেটে এমন দাম থাকবে যে নেওয়ার প্রিপারেশন নাই সেও বলবে আনোয়ার ভাই আমাকে দুইটা ডিনার সেট দেন, এত কম দাম।
হ্যাঁ, এত কম দাম। আচ্ছা, হ্যাঁ, দুইটা।
আগে তো নিতেন একটা, কিন্তু এখন নিবেন দুইটা। জি
সো আপনারা কমেন্টের দাম বলতে থাকেন যে এই 101 পিসের ডিনার সেটের দাম কত হতে পারে। সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু প্রত্যেকেই একটা করে চামিচের সেট পাবেন 24 পিসের।
জি।
ওকে,
তারপরে যেটা থাকবে ভাই, একবারে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি নেহারি এটার মধ্যে বাইরে দিয়ে দিবেন।
দেখেন, ওরে ডাইনিং টেবিলের মাঝখানে দেওয়ার জন্য বড় অনেক চমৎকার কিন্তু বিশাল আকারের একটা রাইস ডিশ পাচ্ছেন।
জি জি,
এই রাইস ডিশে কিন্তু ডাইনিং টেবিলের মাঝখানে পোলাও, কোরমা, বিরিয়ানি, ভাত যা আছে সব এটার মধ্যে দিয়ে দিবেন।
চামিচ দিয়ে দিলেন একটা,
আবার বাইরে বাইরে নেওয়ার জন্য চামিচও আছে।
চামিচটা দেন না সেই না ভাই,
দেখতে তো অনেক সুন্দর ভাই, কালার কি থাকবে?
ইনশাল্লাহ সব থাকবে।
থাকবে একটা ডালের চামিচ,
এই যে একটা ডালের চামিচ থাকবে, জি, একটা থাকবে লোগা তরকারির চামিচ। তার চেয়েও বড় কথা ভাই, নতুন জামাই আসলে হাত দিয়া রোজ দিবেন, দরকার নাই, ইজ্জত যাইব গা।
তরকারি চামিচ, হ্যাঁ দরকার নাই। আচ্ছা, এই দেখেন, এইটা কিন্তু রোস্টের চামিচ, একেবারে গোল্ডেন কালারের সুন্দর।
চিমটাটা দেখেন না, জি,
এরকম চামিচ থাকতেছে তাহলে 4 পিস, 4 ধরনের 4টা চামিচ।
চার ধরনের চারটা, জি, একটা চিমটা, ঠিক আছে, একটা রাইস চামিচ, একটা ডালের চামিচ, একটা কারি চামিচ।
আচ্ছা, ওকে,
তারপরে খেতে খেতে গলায় গেছে আটকায়া, পানি খাইতে হবে, পানি গ্লাসটা দেখলে তো আপনি পাগল হয়ে যাবেন গা।
হ্যাঁ, পানি খাইতে হবে। দেখেন, মানে সাধারণ গ্লাস দেন নাই, একে অসাধারণ ডিনার সেটের সাথে অসাধারণ গ্লাস।
না ভাই, অসাধারণ দিছি, অসাধারণ গ্লাস। জি,
দেখেন একেবারে 5 স্টার হোটেলের গ্লাস দিয়ে দিছে ভাই, কতটা চমৎকার, কতটা সুন্দর দেখেন। আচ্ছা, এরকম 6টা থাকবে,
এরকম ছয়টা থাকবে, এটা আপনি সব কাজে ইউজ করতে পারবেন।
6টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
জি, তারপরে যেটা দিব ভাই, এই দেখেন ক্রিস্টালের স্যুপ বাটি, ফিন্নি বাটি, তরল জাতীয় যত খাবার আছে এটার মধ্যে দিবেন, সেমাই দিবেন, বাইরে থেকে দেখা যাবে ভাই, বিষয়টা অন্য সুন্দর লাগবে।
স্যুপ বাটি, আচ্ছা এটার মধ্যে দিবেন। দেখেন, ও দেখেন কতটা সুন্দর লাগতেছে।
জি,
ও রে চমৎকার। এরকম বাটি বাই করা থাকতেছে, চামচ, এই যে দেখেন স্যুপ খাওয়ার জন্য 6টা চামচ।
এই বাটি থাকবে 6টা। এই যে চামিচ থাকবে খাওয়ার জন্য, স্যুপ খাওয়ার জন্য চামিচ 6টা। হ্যাঁ, 6টা চামিচ।
আচ্ছা হ্যাঁ, তাহলে এই রঙিন চামচ দেখতেছি।
তারপরে যেটা থাকবে ভাই, মানে কি বলবো, আছে আছে রঙিন চামিচ কি জন্য আছে সব দেখাবো, আপনি একটু ধৈর্য ধরেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি তো আইছেন কামের সময়, আবার করতেছেন বিরক্ত।
আচ্ছা হ্যাঁ
তারপর আপনাকে দেখাইতেছি কি জন্য। আপনি আমার ভাই, বড় ভাই, শ্রদ্ধেয় ভাই আইছেন, এমনি কারাগারি লেগে আছে, আরো কারাগারি লাগাইতে আইছেন।
ভাই, আমার কাজই তো এটা, দর্শকদের দেখানো।
হ্যাঁ, এই দেখেন, এদিকে হ্যাঁ, কারি বাটি, তরকারি তো আর এক ধরনের হয় না, এটি হলো পার্সোনাল ইউজ করার জন্য।
রাইট, হ্যাঁ ওকে। আচ্ছা, তরকারি বাটি, এই একটা, দুইটা, তিনটা, আচ্ছা ওকে।
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
এই দেখেন, মানে পার্সোনালি তরকারি দেওয়ার জন্য একটাই ভর্তা, একটাই ভাজি, একটাই মানে কালা ভুনা, এইভাবে পার্সোনালি আত্মীয় স্বজন আসলে পার্সোনালি তরকারি দিবেন। তরকারি বাটি থাকবে 6টা।
ছয়টা।
আচ্ছা, আরো আছে নাকি?
তারপরে বড় বোল আছে না, এই যে বোল তরকারির, এই যে দুইটা বড় বোল, দুইটা।
বড় বল আছে। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় বড়, মানে এইরকম তরকারি বাটি থাকবে 2টা, তরকারি বোল থাকবে 2টা।
জি, তরকারি বোল থাকবে দুইটা। জি, দুইটা।
তার মানে হচ্ছে এই কি পরিমাণে দেওয়া যাবে?
এটা আধা কেজি উপরে গোশ দিতে পারবেন।
আধা কেজির উপরে গরুর মাংস এবং মাছের তরকারি।
জি, সব দিতে পারবেন ভাই।
আচ্ছা
আজকে এমন জিনিস আনছি মানে পাগল করে দিব তোমাকে।
আচ্ছা,
তারপরে যেটা আছে ভাই, ওটা দেখলে আপনি বলবেন যে আমরা পান কই থেকে আপনি এগুলা, আমরা একবারে সব দিয়ে দিব। এদিকে হ্যাঁ, এই নেন,
আর কি? এই যে দেখেন, ও রে, এটা তো ভাই আইসক্রিমের বাটি।
এটা ফালুদার বাটি, আইসক্রিমের বাটি, সব বাটি এটা ইউজ করতে পারবেন।
যে কোনো পারপাস কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
জি
ওই ঝাল দিয়ে ইচ্ছা রকম খাওয়ার পরে আমাদের ঠান্ডা জাতীয় কিছু খেতে মন চায়, সো তারপরে আত্মীয় স্বজনকে কিন্তু এটার মধ্যে আইসক্রিম দিতে পারবেন, ফালুদা দিতে পারবেন।
জি জি, সব দিতে পারবেন।
এইরকম থাকবে কয়টা ভাই? যে না, এরকম থাকবে সেট 6টা, আবার 6টার সাথে চামচও থাকবে।
ছয়টা থাকবে, ছয়টা, হ্যাঁ ছয়টা। এই তো কইছেন না যে গোল্ডেন চামিচ কি লিগা, আইসক্রিম খাবেন কিসে?
হ্যাঁ রাইট, না
স্যুপ চামিচ দিয়ে আইসক্রিম খাবেন? এই যে আইসক্রিম খাবেন এটা দিয়ে।
এইটা দিয়ে হচ্ছে আইসক্রিম খাবেন।
জি জি,
তাহলে এই সেট আইসক্রিমের বাটি থাকবে 6টা, চামচ থাকবে 6টা।
ছয়টা পাইছেন ভাই?
আচ্ছা, প্রত্যেকটা আপনারা গুনে গুনে নেবেন।
একবারে গুনে বুঝে দেখে নেবেন, কোনো সমস্যা নাই, সব গুইনা বুঝে দেখে নেবেন।
রাইট, আচ্ছা
এই যে দেখছেন সব দিলাম না, টেবিলটা খালি থাকে সব সময়, dinner তো সুকেসে সাজানো থাকে, টেবিলে মাঝখানে রেখে দিবেন এই 24 পিসের একটা কাটলারি সেট।
দিলাম। হ্যাঁ রাইট, যেটা হচ্ছে আজকে কমেন্টকারীর জন্য ফ্রি, এইটাও কিন্তু ডিনার সেটের সাথে আপনারা পাচ্ছেন, একবার স্ট্যান্ড সহ 24 পিসের।
জি জি জি।
আপনারা যে কোনো বাংলা নাটক দেখবেন, দেখবেন যে অপূর্ব, আফরান নিশো, ওদের মানে হাই সোসাইটির যে নাটকগুলো হয়, ডাইনিং টেবিলের মাঝখানে এইরকম একটা কাটলারি সেট কিন্তু থাকে। আপনারা একটু খেয়াল করে দেখবেন এবং দেখার পরে একটু আমাদের লাইভে এসে একটু কমেন্ট করে যাবেন।
আবার কেমনে খায় দেখবেন না, এই যে একটা নাইফ নেয়, ঠিক আছে, একটা কাঁটা চামিচ নেয়, ঠিক আছে, নাইফ দিয়ে কাটে আর কাঁটা চামিচ দিয়ে খায়।
হ্যাঁ, নাইফ নাই, রাইট, এইভাবে দেখেন, এই যে নাইফ সেট, কাঁটা চামচ, রেগুলার চামচ, প্রত্যেকটা 6টা করে থাকবে।
এই যে হ্যাঁ, একবারে ইন টোটাল 24 পিসের একটা সেট থাকবে ভাই।
এই ডিনার সেটের সাথেই কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, এই ডিনার সেটের সাথে এই হলো ইন টোটাল 101 পিসের বিশাল ডিনার সেট,
আচ্ছা, এই হচ্ছে ইন টোটাল 101 পিসের বিশাল একটা dinner সেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক পিসের dinner set. জি
শোকেসের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যদি আপনারা সাজান, দেখেন কতটা সুন্দর লাগবে।
জি জি
কিন্তু ভাই, এই যে এত সুন্দর করে যে আপনারা সাজাইছেন, আমরা কিন্তু ওই গ্রাম অঞ্চলে গেলে দেখি যে মানে এলোপাথারি ভাবে সাজাইছে, কি ভাই এইরকম ভাবে রাখে।
জি, হ্যাঁ বুঝছি তো, আপনি কি করবেন, এদিকে আয়েন। এই যে এমনি থাকে না,
রাইট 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 রাইট,
এতে করে সৌন্দর্য বোঝা যায় না যে এটা কি আছে।
না খুবই খারাপ দেখা যায়।
এজন্য এই dinner সাজানোর জন্য dinner স্ট্যান্ড ফ্রি দিমু। অনেকে ডিনার সেটের সাথে দিয়ে দেয়, ডিনার সেটের সাথে দিলে এটা 130 ফিটের ডিনার সেট হয়ে যায়।
রাইট,
লাভ কি? হয়তো লোকের dinner স্ট্যান্ড ওটা এমনিতে দিমু ফ্রি, 24 পিস ফ্রি দিমু।
24 পিস dinner.
এই যে
দেখেন dinner সাজানোর জন্য এই স্ট্যান্ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
জি
আচ্ছা, এইটা কিন্তু আজকে আনোয়ার ভাই ফ্রি দিতেছে, একেবারে 24 পিস।
সম্পূর্ণ ফ্রি, 24 পিস।
এই স্ট্যান্ড থাকলে কিন্তু আপনারা সুন্দরভাবে এইভাবে আপনারা সাজায় রাখতে পারবেন।
জি
ওকে, এখন তাহলে কি কি ফ্রি পাইতেছি?
এই যে সবচেয়ে বড় একটা ছাপ, এই যেটা 24 সেন্টিমিটার একটা ক্যাসরোল, যেটার মধ্যে পোলাও, বিরিয়ানি, তেহারি, নিহারি সব রান্না করবেন।
হ্যাঁ, এটা ফ্রি। ওকে,
থাকবে একটা 18 cm মিল প্যাড, দুধ, চা, কফি, বার্লি তৈরি করার জন্য।
মিল্ক প্যান থাকবে। আচ্ছা
এটার মধ্যে থাকবে অল্প ধরনের তরকারি রান্নার জন্য 22 সেন্টিমিটার।
আচ্ছা
এটা থাকবে ভাজাভাজি করার জন্য একটা 24 সেন্টিমিটার।
আচ্ছা,
4টা মাজনি, 2টা কাঠের চামিচ, 24টা dinner স্ট্যান্ড।
এই যে স্ট্যান্ডগুলো সহ কিন্তু এই টোটালি সব কিছু কিন্তু আজকের এই লাইভে কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন আপনারা।
জি
যারা হচ্ছে আজকে অর্ডার করবেন 101 পিসের এই ডিনার সেটটা যারা কিনবেন, এবং আপনাদেরকে আরো 1 মিনিট সময় দিব আপনাদের কমেন্ট করার জন্য।
জি জি
যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তারা কিন্তু 24 পিসের এই কাটলারি সেটটা কিন্তু একেবারে আপনারা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। জি
সো অনেক কিন্তু কমেন্ট করতেছে, বাট আমি কিন্তু কমেন্ট পড়ি নাই।
জি না
কেন? আমি যদি কমেন্ট পড়ি তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন, যে কারণে কমেন্ট পড়ি নাই।
আচ্ছা না
এখন ঘটনা হয়েছে দাম বলতে থাকুক, এর মধ্যে আপনার কাছে জানবো ভাই, যত ভালো মানেরই সিরামিক হোক নেওয়ার পথে কি আচ্ছা নিয়ে যেতেছে।
জি হ্যাঁ ওই দেখেন নিয়ে যেতেছে dinner set. হ্যাঁ দুজন মিললাইছে একটা কিনতে।
আচ্ছা আচ্ছা ভাই, খুব কষ্ট ভাই।
হ্যাঁ ওই যে মাথা উঠেছে, দেখেন না, দেখেন না আপনি।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চিন্তা করেন, মানে এইভাবে দোকানে এসে কিনলে কিন্তু অনেক কষ্ট।
হ্যাঁ
কিন্তু ভাই আপনারা তো কুরিয়ারে পাঠাবেন, এখন দুই একটা যদি ভেঙে যায়
হ্যাঁ ঢাকা হোম ডেলিভারি। বাইঙে দুই একটা না, সবাই নিয়ে এলো আমি বুঝুম, একবারে নতুন।
নতুন দিবেন। ও আচ্ছা, তাহলে তো হয়েছেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন ভাই তাহলে দাম দরে চলে আসি।
এই যে এরকম সেটটা কিন্তু ফ্রি পাচ্ছেন, এই সেটটাই।
এই পুরা সেটটাই কিন্তু ফ্রি পাচ্ছেন কিয়াম ব্র্যান্ডের,
হ্যাঁ একবারে এই যে নন স্টিক ফ্রম জার্মানি, হ্যাঁ কিয়াম ব্র্যান্ডের। এই যে 7 পিস সেট, 4টা হাঁড়ি 3টা ঢাকনা। হ্যাঁ ইন টোটাল 37 পিস ফ্রি পাচ্ছেন।
পুরাটাই ফ্রি,
4টা হাঁড়ি 3টা ঢাকনা, 24টা স্ট্যান্ড, 2টা কাঠের চামি, 4টা মাজনি, এই 37 পিস একবারে ফ্রি।
37 পিস ফ্রি একেবারে। এইবার তো ভাঙলে দিবেন আবার।
জি অবশ্যই।
সরাসরি যারা দোকানে আসবে ঠিকানাটা বলে দেন।
জি এটা হলো আমাদের 8391, 8391 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
আচ্ছা,
3টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, না চিনলে আইসা ফোন দিবেন, দোকানে এসে নিতে পারবেন। আরেকটা অফার আছে ভাই, যারা প্রবাসী ভাই ব্রাদার তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। কত লাগতো এটা?
এটা 1500-2000 টাকা লাগে, একবারে ফ্রি, একবার আজকের অফার প্রবাসী ভাইদের জন্য শুধু, তারা আমাদের রত্ন, তাদের জন্য ফ্রি, একবারে কারাগারি অফারে।
এই 1500 টাকা ফ্রি আজকের অফারে, তাইলে তো কারাগারি লাগবো। হ্যাঁ, পুরা কারাগারি লাগে দেবো। ওকে, এইবার তাহলে দামটা বলে দেন।
দামটা তো ওই যে আপনার 32 পিসের একটা লাগে 12-13 হাজার, তো তিনটা 32 পিস আছে, তাহলে কত 3 12 36,000, আর এগুলো সহ প্রায় 45,000 টাকা মাল আছে, তো 40,000 দিয়ে দিই।
আপনি এই দাম দিছেন তাও কারাকারি লাগছে তাইলে?
না ভাই, এই দাম দেই নেই, মিছা কথা কয়ে লাভ কি?
আচ্ছা হ্যাঁ,
দাম দিছি অবাক করার, যে দাম শুনলে আপনাও কবেন যে ম্যাম দুইটা দেন, একটা না দুইটা দেন।
আচ্ছা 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 আচ্ছা,
এমনিতেই কিনতে গেলে 45,000 40,000 লাগে, তাই মানুষ 30,000 হইলেও কিন্তু, 25 হইলেও কিন্তু, 20 হইলেও কিন্তু, 18 হইলেও কিন্তু, 16 হইলেও কিন্তু, কিন্তু আমি তো এর চেয়েও কম দিছি।
হ্যাঁ রাইট। তা 16,000-এর কমে 101 পিস, আবার এগুলো সব ফ্রি ভাই, মানে 15,000-এর নিচে কেমনে সম্ভব এটা?
হ্যাঁ, এই জন্যই তো কারাগারি লাগছে ভাই, এগুলো সব ফ্রি। জি, এটাই সম্ভব ভাই। দাম থাকবে অনলি 14,900 টাকা।
কি বলেন? তাইলে তো কারাকারি লাগবে। 14,000।
900।
ওরে চমৎকার, দেখেন মাত্র 14,900 টাকায় এক মাথা থেকে আরেক মাথা 101 পিসের ডিনার সেট, একবারে এই জন্যই কারাকারি, আবার সব কিছু ফ্রি, এই জন্যই কারাকারি, বুঝলাম এবার।
জি জি, এজন্যই কারাকারি। জি, সব কিছু ফ্রি ভাই।
হ্যাঁ হুম,
কিনবেন, এই যে তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কি পাবেন সেই লিস্টটা আগে নেবেন, লিস্ট দেখবেন কি কি পাচ্ছেন, দেখার পরে কনফার্ম হয়ে আপনি আমাকে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
অর্ডার কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর থাকবে কত 13,900।
হ্যাঁ 13,900,
যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে ওই যে কার্টুনটা, বড় কার্টুনটা দেখছেন না নিয়ে গেছে, এরকম একটা কার্টুন বুঝে নেবেন, নিয়ে 13,900 তাকে দিয়ে দিবেন, প্রোডাক্ট বাসায় নিয়ে খুলবেন, খুলে দেখবেন ভাঙা ফাটা থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপেই নক দিবেন, ওইটা আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দিব।
রাইট। আচ্ছা
কারণ ডেলিভারি ম্যানকে কিছু বললে লাভ নাই, সে আপনাকে চিনেও না, আমাকেও চিনে না।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা
আমি ঢাকা অফিসে জমা দিই, সে আপনাকে গিয়ে জমা দেয়, সে হলো তৃতীয় একটা ব্যক্তি, জাস্ট আমার কাছ থেকে আপনাকে নিয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো দেখিয়ে দিলাম, দেখেন আজব একটা অফার, মানে 101 পিসের বিশাল আবার ভাইরাল সেই ডিনার সেট কিন্তু নিতে পারবেন মাত্র 14,900 টাকায়, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি।
জি জি,
লুটপাট লেগে যাবে লাইভটা শেষ হওয়ার পর থেকে আমি বুঝতে পারতেছি। সো যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন।
অবশ্যই
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই আল্লাহ হাফেজ।
ভাই, পরে দিতে পারবো কিনা জানি না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।